হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু মজার মজার ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকে কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, তোমাদের প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য 5 সেকেন্ড করে সময় দেওয়া হবে। 5 সেকেন্ডের মধ্যে বন্ধুরা তোমাদের সঠিক উত্তরটি জানাতে হবে। 5 সেকেন্ড পর বন্ধুরা আমি তোমাদের সঠিক উত্তরটি জানিয়ে দেবো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের এখানে সর্বপ্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। তিনটি ছবিকে বন্ধুরা ভালো করে লক্ষ্য করে বলো তো বুদ্ধি খাটিয়ে এখানে একটি মেয়ের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, তোমরা বুদ্ধি খাটিয়ে কারা কারা এই প্রশ্নের উত্তরটি দিতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে মেয়ের নামটি হয়ে যাবে টুম্পা। দ্বিতীয় প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি কাক, দ্বিতীয়টি দর্জি, তৃতীয়টি কলম। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি ফুলের নাম কি হতে পারে। তো বন্ধুরা, দেখা যাক তোমরা কারা কারা এই ফুলের নামটি বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি কাক থেকে নিয়ে নিব ক, দ্বিতীয় ছবি দর্জি থেকে বন্ধুরা আমরা নিয়ে নিব দ, তৃতীয় ছবি কলম থেকে আমরা নিয়ে নিব ম। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে ফুলের নামটি হয়ে যাবে কদম ফুল। 3 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি শব্দ দেওয়া রয়েছে এবং দুটি শূন্যস্থান দেওয়া রয়েছে। শূন্যস্থানটি বন্ধুরা তোমরা বুদ্ধি খাটিয়ে পূরণ করে বলো তো এখানে একটি দেশের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা কারা কারা এই দেশের নামটি বলতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেশের নামটি হয়ে যাবে ভিয়েতনাম। 4 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি জামরুল, দ্বিতীয়টি পানি, তৃতীয়টি লবণ। এখান থেকে বন্ধুরা তোমরা একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি দেশের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা তোমরা কারা কারা এই দেশের নামটি তৈরি করতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি জামরুল থেকে নিয়ে নিব বর্কিজ আকার, দ্বিতীয় ছবি পানি থেকে আমরা নিয়ে নিব পয় আকার, তৃতীয় ছবি লবণ থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা যন্তন্য। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে দেশের নামটি হয়ে যাবে জাপান। 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে 6টি বাক্স দেওয়া রয়েছে। তার মধ্যে বন্ধুরা তোমাদের দুটি বাক্স পূরণ করা রয়েছে। বুদ্ধিঘাটে বন্ধুরা তোমাদের 3টি বাক্স পূর্ণ করতে হবে। তোমাদের সুবিধার জন্য বন্ধুরা এখানে বলা রয়েছে উপর নিচ তোমাদের একটি দেশের নাম তৈরি করতে হবে এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের একটি পশুর নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো।
তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা, এখানে উপর নিচ দেশের নামটি হয়ে যাবে নেপাল এবং পাশাপাশি দেখতেই পাচ্ছ পশুর নামটি হয়ে যাবে নেকড়ে। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে এলোমেলো কিছু শব্দ দেওয়া রয়েছে। এলোমেলো শব্দগুলিকে বন্ধুরা বুদ্ধি খাটিয়ে পূর্ণ করে বলো তো এখানে একটি গাছের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি দিতে পারো। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি পারলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে গাছের নামটি হয়ে যাবে ফণি মনসা। 7 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি কলা, দ্বিতীয়টি ফল, তৃতীয়টি হাসি। এখান থেকে বন্ধুরা তোমরা একটি করে অক্ষর সংগ্রহ করে বলো তো এখানে একটি জিনিসের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এটা কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি কলা থেকে নিয়ে নিব ক, দ্বিতীয় ছবি ফল থেকে আমরা নিয়ে নিব ল, তৃতীয় ছবি হাসি থেকে বন্ধুরা আমরা নিয়ে নিব যন্ত্রস্য হস্যই। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে জিনিসের নামটি হয়ে যাবে কলসি। 8 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুটি ছবি দেওয়া রয়েছে। দুটি ছবিকে বন্ধুরা ভালো করে লক্ষ্য করো, লক্ষ্য করে বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে একটি ছেলের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পারলেই তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে প্রথম ছবিটি দেখতে পাচ্ছ, এখানে একটি জুতোর ছবি রয়েছে। জুতোকে বন্ধুরা আমরা ইংরেজিতে বলি শু, অর্থাৎ বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নিব শু। দ্বিতীয় ছবি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে বাক্সের মধ্যে নীল রং করা রয়েছে, অর্থাৎ বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নিব নীল। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে ছেলের নামটি হয়ে গেল সুনীল। নবম প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি বিস্কুট, দ্বিতীয়টি পানি, তৃতীয়টি শসা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি মেয়ের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই মেয়ের নামটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি বিস্কুট থেকে নিয়ে নিব বয়হস্যই, দ্বিতীয় ছবি পানি থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা পয়াকার, তৃতীয় ছবি শশা থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা তালব্যস্য আকার। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে মেয়ের নামটি হয়ে যাবে বিপাশা। 10 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি ধাঁধা প্রশ্ন দেওয়া রয়েছে। বলো তো বন্ধুরা বুদ্ধি খাটিয়ে, পেট ভরে না তবু তাকে সবাই খায়, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। দেখা যাক বন্ধুরা এই ধাঁধার প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো।
তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বাতাস। অর্থাৎ বন্ধুরা, বাতাস খেলে কারুর পেট ভরে না, তবু তাকে সবাই খায় এবং বাতাস থেকে প্রথম অক্ষর বাদ দিয়ে দিলে হয় তাস, অর্থাৎ তাস একটি খেলার নাম। তো বন্ধুরা, তোমরা 10টি প্রশ্নের মধ্যেই কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো।